তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। গত সপ্তাহে Burodar jhuli হাতড়ে যে গল্প বইটি আমার হাতে উঠে এসেছিল সেটি হল অনিন্দ্য ভুক্তের লেখা পরিমামার কাণ্ড কারখানা। সেদিন পাঠ করেছিলাম প্রথম গল্প পকেট বুঝে খরচ করো। আজ এই বইটির দ্বিতীয় গল্প গাছ কেটো না পাঠ করব। কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে তোমাদের বুড়োদা। পরিমামা একটু খ্যাপাটে গোছের, অন্তত সবাই তাই বলে। খ্যাপাটে মানে হয়তো কেউ গাছ কাটছে, পরিমামা গিয়ে তার সঙ্গে ঝগড়া জুড়ে দিল। হয়তো রূপা মাইমাকে নিয়ে রাস্তা দিয়ে কোথাও যাচ্ছে, রাস্তার পাশে কলের মুখ খোলা দেখলে ছুটল সেটা বন্ধ করতে। রাস্তায় দাঁড়িয়ে রূপা মাইমার ফর্সা মুখ যে লাল হচ্ছে খেয়ালই নেই সেদিকে। তবে এসবের জন্য পরিমামাকে সবাই খ্যাপা বললেও টুনুর কিন্তু একেবারেই মনে হয় না সে কথা। ও এবার সিক্সে উঠল। বাবার কাছে শুনে পড়ার বইয়ে পরিবেশ দূষণের নানা কথা পড়ে টুনু এখন বোঝে পরিমামা আসলে চারপাশের দূষণ সম্পর্কে খুব সচেতন। ও আসলে পরিবেশকে দূষণের হাত থেকে বাঁচানোর জন্য লড়াই করছে। আর দিদি যা বোঝায় ক্লাস 2 এর ছাত্র রিভু সেটাই বোঝে। দিদির মতো রিভুও তাই পরিমামার খুব ভক্ত। কিন্তু পরিমামা সেদিন যেটা করলো তাতে টুনুও হকচকিয়ে গেল। দিনটা ছিল রবিবার। প্রতি রবিবারই পরিমামা গুছিয়ে বাজার করে দিদির বাড়ি চলে আসে, দিদির হাতে রান্না খাবে বলে। সেদিনও এসেছে। আর টুনুও মামাকে কাছে পেয়ে অভিযোগের সুরে গল্প শোনাচ্ছে কিভাবে ওদের পাড়ায় একটা বাগান বাড়ির সব গাছ কেটে ফেলছে একদল লোক, ওখানে নাকি মস্ত বড় ফ্ল্যাট বাড়ি তৈরি হবে। শোনা মাত্র তিরিং করে লাফ দিয়ে উঠে পড়েছিল পরিমামা। তারপর টুনুকেও প্রায় হাত ধরে হিড় হিড় করে টানতে টানতে গিয়ে হাজির দত্তদের বাগান বাড়িতে। গাছ কাটা সব শেষ, বাকি শুধু একটা আম গাছ। গিয়েই যারা গাছ কাটছিল তাদের কুড়ুল কেড়ে নিল পরিমামা। সঙ্গে সঙ্গে সে এক হৈ হৈ রই রই কাণ্ড। লোকজন জড়ো হয়ে গেল। যারা ফ্ল্যাট বাড়ি তৈরি করবে তাদেরই লোকজন সব। পরিমামাকে টেনে হিঁচড়ে সরিয়ে দিয়ে যখন গাছ কাটার জন্য ফের কুড়ুল তুলেছে একজন, অদ্ভুত এক কাণ্ড করলো মামা। ছুটতে গিয়ে দুহাত দিয়ে জড়িয়ে ধরলো গাছটাকে। গাছটা কাটতে হলে আগে ওকে কাটতে হবে।
শেষ পর্যন্ত গাছটা বাঁচাতে পারেনি পরিমামা। লড়াইটা তো আর একা একা করা যায় না, তবে সবাই মিলে একজোট হলে কি হয় সে গল্প শোনাচ্ছিল সেদিনই সন্ধ্যাবেলা টুনু রিভুর পড়ার ঘরে বসে। তুই জানিস গাড়োয়াল উপত্যকা কোথায়? উত্তরাঞ্চলে। প্রশ্ন শেষ হবার আগেই উত্তর ছিটকে বেরিয়ে এলো টুনুর মুখ থেকে। Very good. পরিমামার মুখে খুশির ছাপ স্পষ্ট। একটু থেমে শুরু করলো মামা, তোরা জানতে চাইছিলি না সকালে গাছটা বাঁচাতে আমি কেন গাছটা জড়িয়ে ধরেছিলাম? গাছ বাঁচানোর এই কৌশলটা কিন্তু আমার মাথা থেকে বেরোয়নি। সারা পৃথিবী জুড়েই এখন গাছ কাটা আটকাতে শেষমেশ এই রাস্তাটাই নেওয়া হয়। আর এই কৌশলটা সারা পৃথিবীকে শিখিয়েছিল কারা জানিস? একদল মেয়ে, আমাদেরই দেশের। গাড়োয়ালের কথা তোদের বললাম। গাড়োয়াল হচ্ছে হিমালয়ের পায়ের নিচে একটা উপত্যকা অঞ্চল। মামা, উপত্যকা কি? উপত্যকা হলো পাহাড়ি অঞ্চলের সমভূমি এলাকা, বুঝেছিস? রিভু ঘাড় নাড়ল, বুঝেছি। এই গাড়োয়াল উপত্যকা দিয়েই গেছে অলকানন্দা নদী। তা সেই নদীতেই একবার ভয়ঙ্কর বন্যা হলো। বন্যা কেন হলো মামা? হ্যাঁ, সেটাই বলছি। অলকানন্দা তো পাহাড়ি নদী, পাহাড় থেকে নেমেছে। সেই পাহাড়ে ছিল লম্বা আর উঁচু গাছের ঘন জঙ্গল। অনেক দিন ধরেই সেই সব গাছ কেটে নিচ্ছিল কাঠ ব্যবসায়ীদের দল। ফলে কি হচ্ছিল বলতো? যেখানে গাছ ছিল সেখানকার মাটি ঝুড়ো ঝুড়ো হয়ে পড়ছিল, জমা হচ্ছিল এসে অলকানন্দার বুকে। কেন মামা? হ্যাঁ, কারণটা খুব মজার। তোরা তো জানিস গাছ মাটিকে শক্ত করে ধরে রাখে। জানিস কি গাছের শিকড়ও মাটিকে শক্ত করে ধরে রাখে, আলগা হয়ে ঝুড়ো ঝুড়ো হয়ে যেতে দেয় না। মামা, তাই বুঝি ন্যাড়া পাহাড়ে ধস নামে বেশি? একদম তাই। গল্প অন্য পথে চলে যাচ্ছে দেখে রিভু অধৈর্য হয়ে পড়েছিল। এবার বলেই ফেলল, মামা তারপর? তারপর তো পুরো এলাকা জুড়েই সবাই বুঝতে পারল গাছ কাটার বিপদ। গাছ কাটা কিন্তু বন্ধ করা যাচ্ছিল না। কাঠ ব্যবসায়ীদের দল ঠিকাদারদের দিয়ে বনের পর বন সাফ করে দিচ্ছিল। শেষ পর্যন্ত একদিন এক গ্রামের মানুষ রুখে দাঁড়ালো। সবাই মিলে একজোট হয়ে আটকে দিল গাছ কাটা। কোন গ্রাম মামা? গ্রামের নামটা খুব মজার, জানিস রিভু? মণ্ডল। মামা, মণ্ডল তো টাইটেল হয়, সেই জন্যই তো বলছি নামটা মজার। যাকগে, গল্পটা শোন। একদল কাঠুরে তো কাঠ কাটতে এলো মণ্ডল গ্রামে, সঙ্গে ঠিকাদারের লোকজন।
ঠিকাদার মানে কি মামা? ঠিকা মানে কাজের ভার। যারা কোনো কাজের ভার কারো কাছ থেকে নেয়, নিয়ে সেটা করে দেয়, তাদের বলে ঠিকাদার। এই যে ঠিকাদারের লোকজনের কথা তোদের বলছি, তারা গাছ কাটার দায়িত্ব পেয়েছিল এলাহাবাদের একজন ব্যবসায়ীর থেকে। ওই ব্যবসায়ী কি করতো জানিস? ক্রিকেট ব্যাট তৈরি করত। তো গ্রামের লোকজন তো ঠিকাদারের কাঠুরেদের বাধা দিচ্ছে, এদিকে কাঠুরেরাও গাছ কাটবেই। তাদের আটকাতে না পেরে গ্রামবাসীরা শেষ পর্যন্ত এক একজন এক একটা গাছকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে পড়ল। তারপর কি হলো? ঠিকাদারের লোকজন সে গ্রাম থেকে চলে গেল, কিন্তু তারা গাছ কাটার চেষ্টা বন্ধ করলো না। কয়েক সপ্তাহ পরে তারা আবার গিয়ে হাজির হলো অন্য একটা গ্রামে। গ্রামের নাম কি মামা? ফাটারামপুর। নাম শুনে দু ভাই বোনে হাসতে শুরু করলো। মামা গল্প বন্ধ করলেন না। ফাটারামপুরেও কিন্তু একই ঘটনা ঘটল। মণ্ডল গ্রামে যারা গাছ কাটা রুখেছিল তারা আগে ভাগেই খবর পেয়ে গিয়েছিল। রীতিমতো ড্রাম বাজিয়ে গান করতে করতে মিছিল করে গিয়ে তারা হাজির হলো ফাটারামপুরে। তারপর একই কায়দায় সেখানেও গাছ কাটা আটকে দিল। কাঠুরের দল কিন্তু দমে গেল না। আবার কিছুদিন পর রেনি নামের এক গ্রামে গিয়ে হাজির হলো তারা। এবার গোপনে খবর নিয়ে রেখেছিল তারা, ওই দিন গ্রামে কোনো ছেলে থাকবে না। কিন্তু ছেলেরা না থাকুক কি হবে, গাছ কাটা তাদের হলো না। গাঁয়ের মেয়েরাই এবার গাছ জড়িয়ে ধরে আটকে দিল গাছ কাটা। তারপর আর কি, হিমালয়ের গ্রামে গ্রামে খবর চলে গেল। কোনো গ্রামেই আর কাঠ কাটতে পারল না ঠিকাদারের দল। আর গাছকে জড়িয়ে ধরে গাছ বাঁচানোর এই লড়াইয়ের নাম কি হলো জানিস? চিপকো আন্দোলন। ফট করে উত্তর দিয়ে দিল টুনু। বাবার কাছে সেই গল্প শুনেছে। আরে চিপকো মানে জানিস কি? ঘাড় নাড়ল টুনু। জানে না। চিপকো মানে জড়িয়ে ধরা, এটা হিন্দি শব্দ, পরিমামা বুঝিয়ে দিল। গাছকে জড়িয়ে ধরে গাছ বাঁচানোর এই কৌশল দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে, ছড়িয়ে পড়ে ভারতের অন্যান্য অংশেও। দক্ষিণ ভারতেও এই আন্দোলন শুরু হয় 1980-র দশকে। তবে কৌশল একই হলেও সেই আন্দোলনের নাম ছিল অন্য, আপ্পিকো আন্দোলন। এই আপ্পিকো আন্দোলনের সৈনিকরা দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বতমালার বিভিন্ন জঙ্গলে গাছ কাটা বন্ধ করে দেয়। পরবর্তীকালে পৃথিবীর অন্যান্য দেশেও গাছ বাঁচানোর এই লড়াই জনপ্রিয় হয়ে উঠেছে। কেমন জনপ্রিয় জানিস? লন্ডনে একজন মানুষ একসময় গাছ বাঁচানোর লড়াই করেছিলেন। তিনি সবার কাছে নিজের নাম বলতেন ডেভিড চিপকো।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।